শুধু শিক্ষা বই থেকেই পাওয়া যায় না, অনেক সময় কাছের মানুষগুলো না চাইতেই অনেক বেশি শিক্ষা দিয়ে দেয়। চরিত্রের কারণে অনেক সম্মানিত ব্যক্তি সম্মান হারিয়েছেন, আবার অনেক নগণ্য ব্যক্তি কুড়িয়েছেন বিরাট সম্মান। জীবনে যতই ভালো কাজ করো না কেন, কারো না কারোর কাছে তুমি বেইমান থাকবেই। কেউ দোষ খোঁজে সংশোধন করে দেওয়ার জন্য, আবার কেউ দোষ খোঁজে অপমানের জন্য। তুমি কখনোই নিজেকে ধরতে পারো না, তুমি কখনোই নিজের কাঁধে মাথা রেখে কাঁদতে পারো না। জীবনে যা কিছু সব অন্যকে দিয়েই বেঁচে থাকার জন্য, তাই বাঁচো তাদের নিয়েই যারা তোমাকে অনেকটা বেশি ভালোবাসে। সময় এক অদ্ভুত জিনিস, নিজে বদলায়, সাথে মানুষগুলোকেও বদলে দেয়। পৃথিবীটা এমনই, তুমি যখন কাউকে গুরুত্ব দিতে শুরু করবে তখনই সে তোমাকে অবহেলা করতে শুরু করবে, আর যখন তুমি তাকে গুরুত্ব দেবে না তখন সে বলবে তুমি স্বার্থপর। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ মানুষের জীবনে ধৈর্যের পরীক্ষা নেয়। যারা ঠকে তারা নিজেকে লোহার মতো শক্ত করে নিয়েছে, তাদেরকে গলানো অতটা সহজ নয়। একদিন স্বপ্নরা জীবনকে প্রশ্ন করলো, আমরা কবে সত্যি হব? জীবন হাসলো এবং বলল, কখনো না, কারণ তোমরা যেদিন সত্যি হবে সেদিন আমি নিজেই তো মূল্যহীন হয়ে পড়ব। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় মানুষ কাঁদতেও ভুলে যায়। এই পৃথিবীতে দুইটি মানুষ খুব অসহায়, এক রূপ ছাড়া মেয়ে আর দুই টাকা ছাড়া ছেলে। খারাপ সবচেয়ে তখনই লাগে যখন কাউকে মিস করি, কিন্তু ইচ্ছে হলেও তার সাথে কথা বলতে পারি না। নিজেকে কখনো নিরাশ হওয়ার অনুমতি দিও না। জীবনের রাস্তায় অনেক মানুষের সাথে পরিচয় হয়, কেউ ভালোবাসতে শেখায়, কেউ ভালোভাবে বাঁচতে শেখায়, আবার কেউ বিশ্বাস করলে যে ঠকতে হয় সেটাকেও ভালো করে শিখিয়ে দেয়। সম্পর্ক থাকলেও অনেকে আপন হতে পারে না, কারণ আপন বাবাও কাউকে আপন করে নেওয়ার মধ্যে সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না, কারণ তারা তোমাকে ভালো ভাবেই না। অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, আবার বেশি কেয়ার করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমার নিজেরই হবে।